বলিউড বাদশা শাহরুখ খানকে আবার কবে বড় পর্দায় দেখা যাবে এ প্রশ্নে অপেক্ষায় আছেন কোটি ভক্ত। চলতি বছরের শেষ দিকে মুক্তি পেতে যাচ্ছে তার বহুল প্রতীক্ষিত সিনেমা কিং। এর মধ্যেই নতুন করে আলোচনায় এসেছে আরেক চমকপ্রদ খবর। প্রায় দুই দশক পর ফিরতে পারে শাহরুখ অভিনীত জনপ্রিয় সিনেমা ম্যায় হু না এর সিকুয়াল। বলিউডের বিভিন্ন সূত্র বলছে, প্রায় এক যুগ পর পরিচালক ফারাহ খানের সঙ্গে আবারও জুটি বাঁধতে পারেন শাহরুখ খান।
তাদের সম্ভাব্য নতুন সিনেমাটি হতে পারে দু হাজার চার সালে মুক্তি পাওয়া সুপারহিট ম্যায় হু নায়ের দ্বিতীয় কিস্তি। এর আগে শাহরুখ ও ফারাহ জুটি উপহার দিয়েছে একাধিক ব্যবসা সফল সিনেমা। ম্যায় হু নার পর দু হাজার সাত সালে মুক্তি পায় ওম শান্তি ওম এবং দু হাজার চোদ্দ সালে আসে হ্যাপি নিউ ইয়ার। গুঞ্জন রয়েছে ম্যায় হু না দুই সিনেমায় শাহরুখ খানকে দ্বৈত চরিত্রে দেখা যেতে পারে। একেবারে ভিন্নধর্মী দুটি চরিত্রে তাকে হাজির করার পরিকল্পনা করছেন পরিচালক ফারাহ খান। সিনেমাটির গল্পে থাকবে দেশাত্মবোধের আবহ, অ্যাকশন এবং হালকা কমেডির মিশেল। ভারতের বিরুদ্ধে নতুন এক হুমকিকে কেন্দ্র করেই এগোবে কাহিনী। জানা গেছে, সিনেমাটির গল্পের মূল ধারণা দিয়েছেন শাহরুখ খান নিজেই এবং চিত্রনাট্য লিখছেন আকাশ কৌশিক। তবে প্রকল্পটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। সূত্র জানায়, চলতি বছরের মে মাসে কিং সিনেমার কাজ শেষ করার পর ম্যায় হু না দুইয়ের পূর্ণাঙ্গ গল্প শুনে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন শাহরুখ খান। উল্লেখ্য, দু হাজার চার সালে মুক্তি পাওয়া ম্যায় হু না সিনেমায় শাহরুখের সঙ্গে অভিনয় করেছিলেন সুস্মিতা সেন, সুনীল শেট্টি, অমৃতা রাও ও জায়েদ খান। কলেজ ছাত্রের ছদ্মবেশে গোপন মিশনে নামা মেজর রামপ্রসাদ শর্মার চরিত্র আজও দর্শকদের কাছে স্মরণীয় হয়ে আছে।